আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে এগারোটা নাগাদ। আর আজকে হচ্ছে কী বার? সোমবার। আজকে সোমবার। এত রোদ করেছে আমার মুখটা হয়তো বোঝাই যাচ্ছে না, কারণ আমি পুরো রোদে দাঁড়িয়ে ভিডিওটা অন করেছি। এখানে রয়েছে আমি, তাবাসুম, আর এখানে রয়েছে কই মুস্কান। আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়ি। আজকে হচ্ছে বউ ভাত। প্রচণ্ড রোদ, চলো একটু যাওয়া যাক, দিয়ে কথা হচ্ছে।
প্রথমে গিয়ে গিফটটা দিয়ে তারপর খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, কেননা প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। আর এটা ছিল লাস্ট ব্যাচ। আমি আর তাবাসুম একটা দিকে বসেছিলাম আর একদিকে বোন বসেছিল। আমি মিষ্টি নিইনি, আর সেম মেনু ছিল, মানে ওয়েডিংয়ের দিন যেই মেনুটা ছিল। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াহুড়ো করে এলাম দিদিদের বাড়ি। কে বলো তো, একটু ওয়েট করে যাও তাহলেই বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমি জানি এখন মর্নিং বলার সময় নয়, কিন্তু যেহেতু আমার ব্লগগুলো সকালে আপলোড হয় সেই কারণে আমি মর্নিংই বললাম। তখন বাড়ি থেকে বেরিয়ে ইন্ট্রো ভালোভাবে দিতে পারিনি, হয়তো অনেকেই ক্লিপটা দেখেছেন। তো আজকে, কাল ছিল বিয়ে, আজকে হচ্ছে রিসেপশন বৌভাত। তো আমরা এসেছি, মানে গ্রামেই বিয়েটা হচ্ছে। আমি কালকে প্রপার মানে ব্লগ যেটা হয় সেটা শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম শেয়ার করব, তো কিছু রিজনের জন্য আমি কালকে ব্লগটা আপলোড করিনি, বাট এই ব্লগটা আপলোড করব সেই কারণে খুব ভালোভাবে স্টার্ট করেছি। আমি আছি, মুস্কান আছে, তাবাসুম ক্যামেরা করছে, আর আমরা এখন রয়েছি সাদিয়াদির বাড়িতে। আমার শরীরের কন্ডিশনও খুব একটা ভালো না, গলা বসে যাচ্ছে শুধু। তো ব্যাপারটা হচ্ছে সাদিয়া মানে সাদিয়া দিদের বাড়ি থেকে বিয়ে বাড়িটা হচ্ছে কতক্ষণ, পাঁচ মিনিট, দু মিনিটের রাস্তা। খাওয়া দাওয়া করে আমরা দিদিদের বাড়িতে এলাম, কেননা এত গরম পড়েছে, আর এত গরমে আমার মনে হয় না কোনো কারোর বাড়িতে, মানে বাড়িতে নয় মানে রাস্তায় দাঁড়িয়ে থাকা বা ঘোরা। তো সেই কারণে দিদিদের বাড়িতে এলাম। এখানে বসবো প্রায় আড়াইটা তিনটে অবধি, তিনটের পর যাবো, খাবো দিয়ে বাড়ি। মানে আমার এটা মেন মাকসাদ বিয়ে বাড়ি আসার, আর কোনো কিছুই নয়। এখন আমি রেডি যেহেতু হয়ে গেছি, তো কয়েকটা রিলস বানাবো, সেই কারণে সাদিয়াদি রেডি হচ্ছে। রেডি হোক তারপর দেখাবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ড্রেসটা, এই ড্রেসটা, এই ড্রেস দুটোই তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে আমি এই যে এই আইডিটা দিয়ে দিচ্ছি, তোমরা এই আইডিতে ইনস্টাগ্রামে মেসেজ করো। খুব ভালো কোয়ালিটি, মানে এত ভালো কোয়ালিটি কি বলবে। এই সুন্দর দুটো ড্রেসই আমাকে পাঠিয়েছে এই আইডি থেকে। তো তোমাদের যদি কারোর পছন্দ হয় যাও গিয়ে ইনস্টাগ্রাম আইডি, এই আইডিতে মেসেজ করো।
আর খুব ভালো ভালো কোয়ালিটির হেজাব, এমনকি তোমরা নিজেরাও কাস্টমাইজ করাতে পারবে, খুব ভালো কোয়ালিটি আর খুব কম দামের মধ্যে। আশা করছি তোমাদের পছন্দ হবে। যদি কারোর প্রয়োজন হয় এই আইডিতে মেসেজ করতে পারো। এক সেকেন্ড আমি একবার না উঠে দেখাই। হ্যাঁ, আসছে পুরোটা। এটা হচ্ছে আমার পুরো লুক। আর এই দুটো সব থেকে বেশি সুন্দর লেগেছে আমার। আর ওটাও এখানে, এই দুটো ড্রেসই আমার ভীষণ পছন্দের। কেমন লাগছে, কোন ড্রেসটা বেশি ভালো লাগছে অবশ্যই জানি। আর এতে এমনি সাজে না অল্প টুকটাক, কিন্তু এই ড্রেসটা পরেও আমি কালকে রিলস আপলোড করবো, সেখানে তোমরা আমার লুকটা দেখতে পাবে। আর এই হেজাবটা আমাকে পাঠিয়েছে সানভি ফ্যাশন কালেকশন থেকে, খুব ভালো কোয়ালিটির, সফট, একদম সফট। মানে এই রকম হেজাব যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই মেসেজ করবে সানভি ফ্যাশন কালেকশন। আর এই ড্রেস দুটো যদি লাগে ওই আইডিতে মেসেজ করবে ফ্যাশন ইন্ডিয়া থেকে। আমি হাই হাই।
এটা রিয়াজদাকে ফোন করে বললাম বিড়ালটাকে একটু দিয়ে যেতে পারবে, কেননা আমার না ভীষণ ভালো লাগে বিড়ালটা আর আমার বেশ পছন্দ। আর সাদিয়া দি এখানে দুষ্টুমি করছে এই বিড়ালটার সাথে।
ঝগড়া করবি? ঝগড়া করবি আমার সাথে? ঝগড়া করবি? এই
আমার আর সাদিয়াদির অলরেডি কথা হয়েছিল যে তুমি একটা সেম কালারের ড্রেস পরবে, আমরা কয়েকটা রিলস বানাবো একই রকমভাবে, মানে সেজে কালারটা যেন সেম হয় ড্রেসটার। সেটারই একটু বিহাইন্ড the scene তোমাদেরকে শেয়ার করছি, একটু দেখো। এই ভিডিওটা প্রায় আমরা ছ থেকে সাতবার নিয়েছি, তারপরে একটা আমাদের হয়েছিল। মানে যতটা সহজ মনে হয় মোটেও সহজ না। আমরা ছ বা সাতবার টেক নেওয়ার পর আমাদের পছন্দ হয়েছিল, তাতেও একটুকু পছন্দ হয়েছিল, গোটাটা না। বাই the way আমাদের পুরোপুরি সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর হ্যাঁ, এটা হচ্ছে সাদিয়া দি ইউটিউব চ্যানেল, তোমরা যাও গিয়ে সাবস্ক্রাইব করো ইউটিউবে, খুব ভালো ভিডিও বানায়, একটু সাপোর্ট করো। তো আমাদের পুরোপুরি ভিডিও বানানো কমপ্লিট। দিদিকেও বাই বাই বলে খাওয়া দাওয়া করে এরপর সোজা যাব বাড়ি। আর ব্লগটা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। বাই, আল্লাহ হাফিজ।